কেন বাবু?
মানে কষ্টটা বেশি হবে।
1 টাকা 2 টাকা।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
অগ্নি রাজানপন্থী দীর্ঘায়ুরস্তু মে পতি শতং বর্ষাণি জীবেস্তদন্তাং গাতয় মম সাহা, গাতয় মম সাহা। ওই যে ভর্তি করে তখন।
চলো আবার সেই বিয়ে বাড়ির থেকে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ড দেখে, মানে একটা সেই হয় না মেয়েদের একটা কঠিন মনে মুহূর্ত, মানে এই মুহূর্তটা সত্যি কথা বলতে যারাই আমরা মেয়ে হয়েছি তারাই জানি এই মুহূর্তটা ভীষণ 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 কঠিন। তো সেই মুহূর্তে চলে এসেছি, তোমাদেরকে সব কিছু ব্লগ দেখালাম। তো চলো দেখতে থেকো, ভেতরে যাচ্ছি, যতটা কি মানে বিদায় পর্ব আর কি, যতটা কি তোমাদের সাথে দেখানোর আমি চেষ্টা করছি, দেখতে থেকো। অগ্নি কানতে না,
কষ্টটা বেশি হবে।
কাঁদছে। শাক টানা নাই এলে, শাক টানা নাই তো কি হয়েছে? তোরা উলুগুলো দে, জানি তো তোরা কুলকুলি দিচ্ছিস, কেউ উলু দিতে পারছিস না, দে।
হ্যাঁ কি বলে দেখো, আমার সাবস্ক্রাইবার দেখা করতে এসছে আমার সাথে, দেখতে পাচ্ছ ভাই কাম সাবস্ক্রাইবার। ও এসছে তামিল বেঙ্গালোর থেকে।
বেঙ্গালুরু।
এই দেখছি ভালো আসছে না বেঙ্গালোর।
না, বেঙ্গাল একটু ভাষাগুলো বুঝলে।
না।
এই সত্যি ওই ইয়েটা বল না একটু, কি বলে তোদের কানাডা বল না, কানাডাতে একটু আমাকে জিজ্ঞেস কর আমি কেমন আছি, ওটা জিজ্ঞেস কর।
কানাডা। ನೀನ್ ಚೆನ್ನಾಗಿದ್ದೀರಾ?
হ্যাঁ আরেকবার বল,
ನೀನ್ ಚೆನ್ನಾಗಿದ್ದೀರಾ?
মানে কি ওইটা আমি কেমন আছি?
হ্যাঁ।
আর আমি যদি বলি আমি ভালো আছি কি বলবো?
না, ನಾನು ಚೆನ್ನಾಗಿದ್ದೀನಿ।
হ্যাঁ ও নান চারা খেতে বাবারে, আমি কিছু বুঝতেই পারছি না ভাই, কিছু বুঝতে পারলি
ನಾನು ಚೆನ್ನಾಗಿದ್ದೀನಿ।
না, আমিও কিছু বুঝতে পারছি না।
কিছু?
আরে বাবা,
কিন্তু দারুণ লাগছে না।
ನೀನ್ ಚೆನ್ನಾಗಿದ್ದೀರಾ?
তুই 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 এই ভাইকে কিছু জিজ্ঞাসা কর।
ನೀನ್ ಚೆನ್ನಾಗಿದ್ದೀರಾ?
ও
ಹೆಂಗಿದ್ದೀರಾ? ಏನ್ ಸಮಾಚಾರ?
আচ্ছা, টাকাগুলোকে কি বলে?
ಊಟ ಮಾಡಿದ್ದೀರಾ?
টাকাগুলোকে 1 টাকা 2 টাকা,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 17, 19 20. 20 মানে 1 থেকে 20।
1 থেকে 20 বললি?
হুম।
বাবারে কি সুন্দর শিখে গেছি গো কম দিনে, এত জলদি কি করে শিখলি রে ভাই তুই?
বাবা রে, আমার তো মাথাতেই ঢুকছে না রে ভাই।
মিনিমাম ব্যাঙ্গালোরে 4.5 বছর থাকা হয়ে গেল।
4.5 বছর আমরা।
হুম। 4.5 বছর থাকার পর তা একটা একটা করে শিখেছি।
ভাই কিন্তু আমার প্রতিটা ভিডিও লাইক দেয়, ফেসবুকে, ইউটিউবে তো বুঝতে পারি না,
তুই তো দিবে কি ফেসবুকে আমারও
হুম।
কিন্তু ফেসবুকে প্রতিটা ভিডিওতে লাইক দেয় ভাই, বিরাট সাপোর্ট করে।
দেখেছি।
চল ঠিক আছে, ভিডিওগুলো দেখবি,
একদম।
তোমার মুখ দেখে সবাই বুঝতে পারে যে ও মানে অমনি বটে।
ঠিক আছে? আসবি,
আসবো, চললাম।
ভিডিওগুলো দেখবি, ঠিক আছে।
একদম।
পেছনের মাঝে কি আমি হাত ধরে ফটো তুলে নিল কি বলে ভাইয়ের সঙ্গে, তাই একটু দাঁড়া ছোট্ট বড়টা গেছিল।
কে? আরে ছোট ওর ভাই, ও ভিডিও করবে না কিছুতে।
চললাম।
আচ্ছা আসবি, ও ভিডিও তুলে দে, ও করবে না কিছুতে।
আমি হাফ প্যান্ট পরে আসছি।
চলো দেখালাম তো যে ব্যাঙ্গালোর থেকে যে ভাই এসেছিলো চলে গেল। তো আরেকটা জিনিস হচ্ছে বেশ খুশি খুশি মনে আছে, কেন আছে জানো তো? সন্ধ্যেবেলায় যাচ্ছি হচ্ছে তোমার প্রীতিভোজ খেতে, মানে পাশের যে দেখালাম তোমাদের আমাদের এই কলোনির যে বোনের বিয়ে হলো, সেই বোনের বিয়েতে প্রীতিভোজ খেতে যেতে বলেছে। মানে আমাদের এই পুরো, আমাদের পুরো গ্যাংকে তো বলবেই আর কি, পুরো গ্যাং সবাইকে বলেছে। তার সাথে ধরো বাড়িতেও আছে, ধরো মাকে বলেছে, তো মা আমি বৌদি চিকু আমরা সবাই যাচ্ছি, আর বাকি আমাদের এই পুরো গ্যাং একদম মানে একটা মজাদার ভিডিও আসতে চলেছে। তো চলো আমি এবার বিকেলে কন্টিনিউ করছি, তোমরা দেখতে থেকো। রেডি হয়ে একদম আসছি।